আসসালামু আলাইকুম। আজকে আমরা ভারত উপমহাদেশের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধ বিহার পরিদর্শনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। এই ধ্বংসাবশেষটি উত্তরবঙ্গের সীমান্তবর্তী জেলা নওগাঁতে অবস্থিত সোমপুর বিহার, যা পাহাড়পুর বৌদ্ধ বিহার নামে পরিচিত। বর্তমানে এটি ধ্বংসপ্রাপ্ত একটি প্রাচীন বৌদ্ধ বিহার। পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব অষ্টম শতকের শেষের দিকে বা নবম শতকে এই বিহার তৈরি করেছিলেন বলে ধারণা করা হয়। আয়তনে এত বড় যে এর সাথে ভারতের নালন্দা মহাবিহারের তুলনা করা যেতে পারে। এটি প্রায় 400 বছর ধরে বৌদ্ধদের অতি বিখ্যাত ধর্ম শিক্ষাদান কেন্দ্র ছিল। শুধু উপমহাদেশের বিভিন্ন স্থান থেকেই নয়, বরং চীন, তিব্বত, মিয়ানমার, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া প্রভৃতি দেশের বৌদ্ধরা এখানে ধর্মজ্ঞান অর্জন করতে আসতেন। 1985 খ্রিস্টাব্দে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি প্রদান করে। ইউনেস্কোর মতে পাহাড়পুর বিহার বা সোমপুর বিহার দক্ষিণ হিমালয়ের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধবিহার। পাহাড়পুর বৌদ্ধবিহারকে স্থানীয় লোকজন গোপালচিতার পাহাড় বলে আখ্যায়িত করত। সে কারণেই এর নাম হয়েছে পাহাড়পুর, যদি এর প্রকৃত নাম সোমপুর বিহার। সমতল ভূমি থেকে প্রায় 30 মিটার উঁচুতে এর সর্বোচ্চ চূড়া অবস্থিত। এই বৃহৎ ধ্বংসাবশেষটি বর্তমান বাংলাদেশের রাজশাহীর বিভাগের অন্তর্গত নওগাঁ জেলার Badalgachi উপজেলার পাহাড়পুর গ্রামে অবস্থিত। গ্রামের মধ্যে প্রায় 10 হেক্টর অঞ্চল জুড়ে এই পুরাকীর্তিটি অবস্থিত। ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপ বিভাগ, বরেন্দ্র রিসার্চ সোসাইটি এবং কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক যৌথভাবে 1923 সালে সর্বপ্রথম এখানে ব্যাপক আকারে খনন কাজ শুরু করা হয়। ভারতীয় উপমহাদেশে ইংরেজদের সহযোগিতায় সকল স্থানে ব্যাপকভাবে জরিপ কাজ চালানো শুরু করলে এক পর্যায়ে 1879 খ্রিস্টাব্দে আলেকজান্ডার কানিংহাম এই ঐতিহাসিক স্থানটি পরিদর্শন করার পর তিনি এই জমিটি ব্যাপক হারে খনন করার প্রতি আগ্রহ প্রকাশ করেন। কিন্তু জমির মালিক বলিহারের তদানীন্তন জমিদার তাঁকে এই কাজে বাধা দেন। তাই তিনি বিহার এলাকার সামান্য অংশে এবং পুরাকীর্তির কেন্দ্র ঢিবির শীর্ষভাগের সামান্য অংশে খনন কাজ চালিয়েই অব্যাহতি দেন। এই খনন কার্যের সময় কেন্দ্রীয় ঢিবির অংশে চারপাশে উদ্গত অংশ বিশিষ্ট একটি বর্গাকার কাঠামো আবিষ্কার করেন, যার দৈর্ঘ্য ছিল 22 ফুট। অবশেষে 1904 খ্রিস্টাব্দের প্রত্নতাত্ত্বিক আইনের আওতায় এই স্থান 1919 সালে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষিত হয়। বিখ্যাত তিব্বতীয় ইতিহাস গ্রন্থ পাগসাম ঝন ঝাংয়ের লেখক অত্যন্ত সুস্পষ্টভাবে ধর্মপালের পুত্র দেবপাল কর্তৃক সোমপুরে নির্মিত বিশাল বিহার ও সুউচ্চ মন্দিরের উল্লেখ করেছেন। সোমপুর বিহারের ভিক্ষুরা নালন্দা, বুদ্ধগয়া প্রভৃতি ভারতীয় বিভিন্ন বৌদ্ধ তীর্থস্থানে অর্থ ও ধনরত্ন দান করতেন বলে বিভিন্ন লিপিতে প্রমাণ পাওয়া যায়, যা বাংলা অঞ্চলে 1100 শতাব্দীতে সমৃদ্ধশালী জনপদের ইঙ্গিত বহন করে। এছাড়া নবম শতাব্দী পর্যন্ত পাল রাজাদের পৃষ্ঠপোষকতায় সোমপুর বিহার ছাড়াও অগ্রপুর, গটপুর, এতপুর ও জগদ্দল বিহারের উল্লেখ পাওয়া যায়। 1200 শতাব্দীতে দাক্ষিণাত্যের কর্ণাটক থেকে আগত সেন রাজারা বাংলা দখল করেন। এসব রাজাদের আমলে সোমপুর বিহার রাজকীয় পৃষ্ঠপোষকতা হারায়। এ সময় সোমপুরের পতন শুরু হয়। সেন শাসনের ফলে পতনের দ্বারপ্রান্তে থাকা এই বিহার সম্পর্কে একজন পণ্ডিত লিখেছেন, পাহাড়পুরের বিহার এবং মঠের ধ্বংসাবশেষগুলো বড় আকারের ধ্বংসের কোনো স্পষ্ট চিহ্ন বহন করে না। নবম শতাব্দীর শেষ ভাগে গুর্জররাজ প্রথম ভোজ ও মহেন্দ্র পাল পাল সাম্রাজ্যের বিশেষ ক্ষতি সাধন করেন। অনেকেই মনে করেন এই বিহার পতনের কারণ হতে পারে বাংলায় মুসলিম আগমনের ফলে সৃষ্ট ব্যাপক অস্থিরতা ও জনসংখ্যার বাস্তুচ্যুতির প্রভাব। বৌদ্ধ বিহারটির ভূমি পরিকল্পনা চতুষ্কোণাকার। এর চারদিক চওড়া সীমানা দেয়াল দিয়ে ঘেরা ছিল। সীমানা দেয়াল বরাবর অভ্যন্তরভাগে সারিবদ্ধ ছোট ছোট কক্ষ ছিল। উত্তর দিকের বাহুতে 45টি এবং অন্য তিন দিকের বাহুতে রয়েছে 44টি করে কক্ষ। এই কক্ষগুলোর তিনটি মেঝে আবিষ্কৃত হয়েছে। প্রতিটি মেঝে বিছানো ইটের উপর পুরু সুরকি দিয়ে অত্যন্ত মজবুতভাবে তৈরি করা হয়েছিল। সর্বশেষ যুগে 92টি কক্ষে মেঝের উপর বিভিন্ন আকারের বেদি নির্মাণ করা হয়। এ থেকে অনুমান করা যায় যে প্রথম যুগের সবগুলো কক্ষই ভিক্ষুদের আবাস কক্ষ হিসেবে ব্যবহৃত হলেও পরবর্তীকালে কিছু কক্ষ প্রার্থনা কক্ষে রূপান্তর করা হয়েছিল। বিহারের অন্তর্বর্তী স্থানের উন্মুক্ত চত্বরের মধ্যবর্তী স্থানে রয়েছে কেন্দ্রীয় মন্দিরের ধ্বংসাবশেষ। এখন এটি 21 মিটার উঁচু হলেও মূল মন্দিরটি কমপক্ষে 30 মিটার উঁচু ছিল। কেন্দ্রীয় শূন্যগর্ভ কক্ষে একটি ইট বাঁধানো মেঝে আবিষ্কৃত হয়েছে। এ মেঝে কক্ষের বাইরে চারদিকের কক্ষ এবং মণ্ডপের প্রায় একই সমতলে অবস্থিত, কিন্তু চারদিকের কক্ষগুলো থেকে কেন্দ্রীয় এ কক্ষে যাওয়ার কোনো পথ বা দরজা নেই এবং আগে ছিল পরে বন্ধ হয়েছে এমন কোনো প্রমাণও পাওয়া যায় না।
কেন্দ্রীয় শূন্যগর্ভ কক্ষটির দেয়াল নিরাভরণ, কিন্তু প্রতিটি ধাপের দেয়ালগুলোর বহির্ভাগ উদ্গত কার্নিশ, অলঙ্কৃত ইট এবং সারিবদ্ধ পোড়ামাটির ফলকচিত্র দ্বারা সজ্জিত। মূল পরিকল্পনাটির কেন্দ্রে দরজা জানালাবিহীন একটি শূন্যগর্ভ চতুষ্কোণাকার প্রকোষ্ঠ আছে। এই প্রকোষ্ঠটি মন্দিরের তলদেশ থেকে চূড়া পর্যন্ত বিস্তৃত। মূলত এ শূন্যগর্ভ প্রকোষ্ঠটিকে কেন্দ্র করেই সুবিশাল মন্দিরের কাঠামো নির্মিত হয়েছে। পাহাড়পুরের পোড়ামাটির শিল্পে বিভিন্ন পেশায় নিয়োজিত নরনারীর বিচিত্র কার্যকলাপ সুন্দরভাবে ফুটে তোলা হয়েছে। তাদের পারিপার্শ্বিক অবস্থার প্রতি অত্যন্ত সচেতন ছিলেন তৎকালীন চিত্রশিল্পীরা এবং সাধারণ মানব জীবনের প্রতিটি কল্পনাযোগ্য বিষয়বস্তুই এই শিল্পে স্থান পেয়েছিল। বাংলার অত্যন্ত জনপ্রিয় এই শিল্পের মাধ্যমে তদানীন্তন সমাজ ব্যবস্থার একটি সামগ্রিক ধারণা পাওয়া যায়।